ঈশ্বরে বিশ্বাস করো, তিনি সর্বশক্তিমান। ক্ষুদ্রকে বিশ্বাস করো, ছোটকে মর্যাদা দাও, হ্যাঁকে পূজা করো, তোমার অসাধ্য কাজ জগতে কিছুই থাকবে না। নিজে ঈশ্বর বিশ্বাসী হও আগে, তারপর ভগবানের কথা অপরকে বলিও। বিশ্বাসে যে অবিচল, কর্মে প্রবল হইতে তাহার অধিক সময় লাগে না। কুসংসর্গে প্রভাব হইতে নিজেকে প্রাণপ্রাণ বাঁচিয়ে চলো। জগৎজোড়া সমস্ত প্রাণী তোমার বান্ধব। হৃদয়ের প্রেম ডোরে বাঁধিয়া তাহাদের আকর্ষণ করো। জীবিকা অর্জনের পন্থা হইতে পাপকে দূর করিয়া দাও। তোমার বংশে মহাপুরুষের জন্ম বিনা সাধনাই সম্ভব হইবে। অলসকে কর্মঠ করো, বেকারকে কাজ দাও, চিন্তাহীনের মনে চিন্তার ফোয়ারা জোটাও, দুশ্চিন্তাকারীর মনে সুচিন্তা সমাবেশ করো। ইহার চাইতে বড় জনসেবা আর কিছুই নেই।